সুপার 11 স্টার মানবাজার মাঠের মধ্যে অনবদ্য ফুটবল খেলেছে, কিন্তু গোল করতে পারেনি। অপরদিকে ব্ল্যাক প্যান্থার হুড়া, ব্ল্যাক প্যান্থার হুড়াকে দেখতে পাচ্ছেন আপনারা।
দেরি হয়ে যাচ্ছে।
দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলাও গোল শূন্য অবস্থায়, অর্থাৎ 3 নাম্বার খেলাও টাইব্রেকারের মধ্য দিয়ে ভাগ্য নির্ধারণ। এখনো পর্যন্ত দর্শকরা কিন্তু গোল দেখতে পায়নি। প্রথম বল শট করছে ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া। আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার বামনী জয়মা কালী ক্লাবের পরিচালনায় বামনী খট্টা ফুলকুসমা জোড়দা ইন্দপুর বাঁকুড়া। অপরদিকে সুপার 11 স্টার মানবাজার রক্ষণ আটকাচ্ছে। পাওয়ারফুল শট এবং প্রথম বলে গোল এসে গেল। ব্ল্যাক প্যান্থারের গোলরক্ষক প্রস্তুত হচ্ছে রক্ষণ আটকানোর জন্য। প্রথম বল শট করছে রাজেন, সুপার 11 স্টার মানবাজারের হয়ে। 1,57,000 টাকার 16 দলীয় ফুটবল প্রতিযোগিতা, দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। আজ 25/10/2025 শনিবার। আপনারা বামনী ফুটবল মাঠ থেকে দেখতে পাচ্ছেন। গোল এলো না, প্রথম বল থেকে গোল করতে পারলো না সুপার 11 স্টার মানবাজার, অর্থাৎ প্রথম বলে গোল শূন্য। দেখতে পাচ্ছেন বামনী ফুটবল উৎসব, আর আমাদের জাতীয় পতাকা উঠছে। আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত। প্রথম বলে গোল এসেছে ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া। তবে কি দ্বিতীয় বল থেকে গোল আসবে? অপরদিকে প্রথম বলে কিন্তু গোল করতে পারেনি সুপার 11 স্টার মানবাজার, অর্থাৎ দুটোই পুরুলিয়ার দল, পুরুলিয়া জেলার দল। দুটো থেকে দুটো গোল, ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া 2-2। প্রথম বলে গোল আসেনি। চুলের স্টাইল অসাধারণ, টিকিধারী, 16 নাম্বার জার্সিধারী প্লেয়ার। প্রথম বলে গোল আসেনি, দ্বিতীয় বল গোল কি আসবে? 16 নাম্বার জার্সিধারী প্লেয়ার এই মুহূর্তে শট করতে চলেছে।
সুজন এই মুহূর্তে।
অনবদ্য গোল, দুটো থেকে একটা গোল এলো। সুপার 11 স্টার মানবাজার।
নেক্সট কিক রিকোয়েস্ট করছি।
দুটো থেকে একটা গোল, দুটো থেকে দুটো গোল এসেছে। 3 নাম্বার বল শট করতে চলেছে ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া, অর্থাৎ দুটো কিন্তু পুরুলিয়া জেলার দল। আপনারা দেখতে পাচ্ছেন বামনী জয়মা কালী ক্লাবের পরিচালনায় 16 দলীয় 1,57,000 টাকার ফুটবল ধামাকার দ্বিতীয় দিনের খেলা আজ 25/10/2025। 3 নাম্বার বল শট করছে, গোল কি আসবে? দুটো থেকে দুটো গোল এসেছে। 3 নাম্বার বল থেকে গোল এলো না, অর্থাৎ তিনটে থেকে দুটো গোল। ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া 3-2।
দুটো থেকে একটা গোল এসেছে। দ্বিতীয় বল শট করতে চলেছে, দেখা যাক কি হয়। 3 নাম্বার বলে যদি গোল আসে, ফলাফল দাঁড়াবে 3-2, 3-2। যদি এ বলে গোল আসে, সেক্ষেত্রে ফলাফল দাঁড়াবে 3-2, 3-2। দেখা যাক কি হয়, তৃতীয় বল থেকে কি গোল আসবে? মেঘলা আকাশ, তার মধ্যে চলছে ফুটবল। 5 নাম্বার জার্সিধারী প্লেয়ার, গোল এসে গেল, অর্থাৎ ফলাফল দুই দল তিনটি করে শট, দুটো করে গোল। চতুর্থ বল শট করতে চলেছে 14 নম্বর জার্সিধারী প্লেয়ার ব্ল্যাক প্যান্থার হুড়া।
রাখবেন না, ভালো সে জায়গায় আপনাদের নিয়ে নিন।
এ বলে গোল এলো না, আবারও সেভ, অনবদ্য সেভ সুপার 11 স্টার মানবাজারের গোলরক্ষকের। ব্ল্যাক প্যান্থার হুড়া এ বল গোল করতে পারলো না, অর্থাৎ 4টে থেকে দুটো গোল। ব্ল্যাক প্যান্থার হুড়া 4টে থেকে দুটো গোল। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ভাবে অভিজিৎ ঘটক ফেসবুক পেজ থেকে। 4-2 ব্ল্যাক প্যান্থার হুড়া। অপরদিকে তিনটে থেকে দুটো গোল এসেছে, চতুর্থ বল শট করতে চলেছে। এই জায়গা থেকে কি গোল আসবে? সুপার 11 স্টার মানবাজার যদি গোল আসে অবশ্যই অ্যাডভান্টেজে এগিয়ে থাকবে। আজ 25/10/2025 শনিবার। দেখা যাক কি হয়।
যেটি রয়েছে সেটি সরিয়ে নিন, বলের সরিয়ে নিন।
গোল এসে গেল, অর্থাৎ 4টে থেকে তিনটে গোল। ফলাফল 4-3, 4-2। অর্থাৎ এ বল কিন্তু গোল করতেই হবে, এ বল গোল করতে হবে ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়ার দলটিকে বলে গোল করতে হবে। পরের বল রক্ষণ আটকাতে হবে, সেক্ষেত্রে সমতায় ফিরবে। দুই দিনের ফুটবল প্রতিযোগিতা 1,57,000 টাকার।
চলছে।
খট্টা ফুলকুসমা, ইন্দপুর, জোড়দা, বাঁকুড়া, বামনী জয়মা কালী ক্লাবের পরিচালনায় কালী পুজো বাম্পার। টুর্নামেন্টে টিকে থাকতে গেলে গোল কিন্তু করতেই হবে। অনবদ্য গোল।
সুন্দর গোল।
5টে থেকে তিনটে গোল, 5-3। গোলরক্ষক পরিবর্তন করে নিল ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া। টুর্নামেন্টে টিকে থাকতে গেলে রক্ষণ আটকাতেই হবে ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়াকে। আর এই বলে যদি গোল হয়ে যায়, দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে। সুপার 11 স্টার মানবাজার এই বল শট করছে। অবশ্যই অভিজিৎ ঘটক ফেসবুক পেজ লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন।
রক্ষণ কিন্তু আটকাতেই হবে। অনবদ্য সেভ, গোল এলো না, দলকে খাদের কিনার দিয়ে তুলে আনলো। সাডেন ডেথ 1-1 কন্টিনিউ, যতক্ষণ না অব্দি রেজাল্ট হচ্ছে। 11-11, 12-12, 15-15, 20-20, 30-30, অর্থাৎ রেজাল্ট যতক্ষণ না হচ্ছে সাডেন ডেথ চলতে থাকবে। সাডেন ডেথের প্রথম শট ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া। 6 নম্বর বল শট করছে 15 নম্বর জার্সিধারী প্লেয়ার। দুই দিনের ফুটবল প্রতিযোগিতা, এই জায়গা থেকে কি গোল আসবে না রক্ষণ আটকে দেবে, দেখা যাক কি হয়। অনবদ্য গোল,
সুন্দর গোল।
গোল কিন্তু করতেই হবে সুপার ইলেভেন স্টার মানবাজারকে।
এক্ষেত্রে ইয়েলো কার্ড।
একটু সময় নষ্ট করছে, একটু বিভ্রান্তিতে ফেলছে ম্যাচ অফিসিয়াল বুদ্ধদেব কিস্কু। কসান ফুটবল ল হিসাবে অর্থাৎ ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করলেন। হাতে লেগেছে কিন্তু শেষ পর্যন্ত গোল। অপরদিকে গোলরক্ষক পরিবর্তন করে নিয়েছে সুপার ইলেভেন স্টার মানবাজার। আর এই মুহূর্তে সপ্তম বল শট করতে চলেছে ব্ল্যাক প্যান্থার হুড়া। যদিও একটা হুড়ার দল, একটা মানবাজারের দল, আর দুটোই পুরুলিয়া জেলার দল। অনবদ্য গোল। সুপার ইলেভেন স্টার মানবাজারকে কিন্তু গোল করতেই হবে। দেখা যাক কি হয়, গোল আসবে। অনবদ্য গোল।
কিন্তু শেষ হয়নি, আমরা কিন্তু যে মুহূর্তে এসে
অষ্টম বল শট করছে ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া। অপরদিকে রক্ষণ আটকাচ্ছে সুপার ইলেভেন স্টার মানবাজার। অর্থাৎ পুরুলিয়া জেলার দুটো দলের মধ্যে চলছে লড়াই বাঁকুড়ার মাঠে। আর দুই দলে একাধিক দেশি ফুটবলার, কোনো ফরেনার প্লেয়ার নেই। একটা ফুটবলের দিকে ভালো দিক। পাওয়ারফুল শট এবং অনবদ্য গোল। টাইব্রেকার চলছে, চলবে, চলছে, চলবে। এই মুহূর্তে গোল কিন্তু করতেই হবে।
থাকবে না এখানে, সেটা নিশ্চিত, কমিটির লোক ছাড়া।
সুপার ইলেভেন স্টারকে বল কিন্তু গোল করতেই হবে। গোল কি আসবে না রক্ষণ আটকে দেবে? আপনারা দেখতে পাচ্ছেন বামনী জয় মা কালী ক্লাবের পরিচালনায় দ্বিতীয় দিনের খেলা। অনবদ্য গোল। 9 নাম্বার বল শট করতে চলেছে ব্ল্যাক প্যান্থার হুড়া পুরুলিয়া। অপরদিকে সুপার ইলেভেন স্টার রক্ষণ আটকাচ্ছে মানবাজারের দলটি। 9 নাম্বারের প্রথম শট। তবে কি 11-11, 12-12, 13-13, 14-14 আমরা শট দেখবো না তারও অধিক দেখবো? আর 11 সাইড ফুটবল প্রতিযোগিতা।
বাইরে চলে গেল, এ বলে গোল এলো না। ব্ল্যাক পান্থার হুড়া এ বলে গোল করতে পারলো না। তবে কি এ বলে গোল আসবে সুপার 11 স্টার মানবাজারের? কেল্লা ফতে হবে না পক্কা হবে? গোল এলেই দ্বিতীয় রাউন্ডে। আর অপরদিকে রক্ষণ কিন্তু আটকাতেই হবে টুর্নামেন্টে টিকে থাকতে হলে।
এই মুহূর্তে টাইব্রেকার চলছে, আমরা অপেক্ষা রয়েছে।
শট করছে সুপার 11 স্টার মানবাজার, গোল করলে পৌঁছে যাবে দ্বিতীয় রাউন্ডে। এলো না, হলো না, হলো না, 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 গোলটা কিন্তু এলো না। 10 নাম্বার বল শট করতে চলেছে ব্ল্যাক পান্থার হুড়া। ভাগ্য কিন্তু তাদের সাথ দিচ্ছে এখনো পর্যন্ত, ভাগ্য সহায় আছে। 10 নাম্বারের প্রথম শট, ভাগ্য কিন্তু সাথ দিচ্ছে, আবারও বলছি, তাদের ভাগ্য সহায় আছে।
আমরা সবাই অপেক্ষা রয়েছি, প্লেয়াররা মাঠে বাইরে একেবারে প্রস্তুত হয়ে রয়েছে অনেকটা সময় আগে থেকে।
গোল এসে গেল, 10 নাম্বার শটে গোল এলো। অর্থাৎ 10 নাম্বার বল কিন্তু গোল করতেই হবে সুপার 11 স্টার মানবাজারকে টুর্নামেন্টে টিকে থাকতে গেলে। গোল কিন্তু করতেই হবে সুপার 11 স্টার মানবাজারকে। আর ব্ল্যাক পান্থার হুড়া এই বল যদি রক্ষণ আটকে দেয়, দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যাবে। অনবদ্য গোল, 10টি করে শট হয়ে গেল। 11 অর্থাৎ লাস্ট কিক, গোলরক্ষক গোলরক্ষকের লড়াই। 11 নম্বর শট ব্ল্যাক পান্থার, দেখা যাক কি হয়। দুই গোলরক্ষকের লড়াই, দেখা যাক কি হয়। ব্ল্যাক পান্থার শট করছে হুড়া, অপরদিকে মানবাজার রক্ষণ আটকাচ্ছে। একদম পোগার পার, ক্রস বারের উপর দিয়ে বল উড়ে গেল, গোল কিন্তু এলো না, গোল করতে পারলো না।
তাদের পেলে বলেছে এটা কোয়াড সিস্টেম, টাইব্রেক system is a quad system.
গোল কি আসবে? সুপার 11 স্টার তিন তিনবার অ্যাডভান্টেজ পেয়েছে, এবারে কি 11 নম্বর শট কাজে লাগাতে পারবে না চলবে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, সেটা সময়ই বলবে। উইনিং শট আছে, দুই গোলরক্ষকের লড়াই, একজন বল উড়িয়ে দিয়েছে, আর ইনি কি করবেন? গোলে রাখবেন না উড়িয়ে দেবেন, না সেভ করবে গোলরক্ষক? দেখা যাক কি হয়। গোল হয়ে গেল। তার সাথে সাথে সুপার 11 স্টার মানবাজার ব্ল্যাক পান্থার হুড়াকে পরাজিত করে পৌঁছে গেল দ্বিতীয় রাউন্ডের খেলাতে।